আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমার আম্মু আপনাদেরকে তৈরি করে দেখাবে চিকেন নাগা উইংস। এ সময়ের খুবই জনপ্রিয় একটি খাবার। তবে কোনো রেস্টুরেন্ট স্টাইলে করে দেখাবো না, একদম ঘরোয়া স্টাইলে ঘরোয়া উপকরণ তৈরি করে দেখাবো। আম্মু আমাদের ঘরে সবসময় যেরকম নাগা উইংসটা তৈরি করে, ঠিক আজকে ওই রকমই করে নাগা উইংসটা তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই স্পাইসি চিকেন নাগা উইংস তৈরি করা যায়। এই জন্য প্রথমে আমি এখানে হাফ কেজি পরিমাণে মুরগির মাংস নিয়েছি। এখানে আমি চিকেন উইংসগুলো দুই টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আস্তও রাখতে পারেন। এবং ভালোভাবে ধুয়ে পানিটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আর চেষ্টা করবেন লেবুর রসটা ব্যবহার করার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি উইংসের জন্য যতটুকু লবণ প্রয়োজন স্বাদমতো লবণ। দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়োও দিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। এবার সব কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে কোনো আদা রসুন বাটা ব্যবহার করছি না, তবে আপনারা যদি কেউ চান তাহলে সামান্য পরিমাণে দিতে পারেন। উইংসের এই রেসিপিটার ক্ষেত্রে আমার কাছে মশলাটা খুব লাইট রাখলেই মনে হয় খেতে ভালো লাগে, তাই আমি আদা রসুন বাটা ব্যবহার করছি না। তো আপনারা চাইলে করতে পারেন। তো সব কিছু মেখে নেওয়া হয়ে গেলে একটা সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। যেহেতু এই উইংসটা অনেক বেশি স্পাইসি হয়, তো ওই কটনের ভিতরে লাল মরিচের গুঁড়া একটু বেশি ব্যবহার করছি। তো আপনারা যে যেমন ঝাল খান সেটা বুঝে দিবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এখন আমার ময়দাটা রেডি হয়ে গেছে। আমরা প্রথমেই যে চিকেনটা মেখে রেখেছিলাম, এবার মেখে রাখা উইংস নিয়ে ময়দার মধ্যে কোট করে নিতে হবে। ব্যাস, একটু চেপে চেপে ময়দার ভিতরে কোটিং করে নিলেই হবে।
আমি এখানে কোনো ডাবল কোটিং করব না।
তবে আপনারা যদি মনে করেন ডাবল কোটিং করবেন, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। এই জন্য আরও উপরের লেয়ারটা একটু মোটা হবে।
তবে আমি চাচ্ছি উপরের লেয়ারটা একদম পাতলা ও ক্রিস্পি থাকবে,
তাই আমি একটা কোটিং করে নিব। ময়দার ভিতরে ব্যাস একটু চেপে চেপে কোটিংটা করে নিতে হবে। তো সবগুলো উইংস আমি এভাবে কোটিং করে নিব। আর এরই মাঝে আমার সবগুলো উইংস কোটিং করা হয়ে গেছে। তো এবার আমি এগুলো তেলে ভেজে নিব। চুলায় একটি হাঁড়িতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। ভালোভাবে তেল গরম করে নিব। তারপর এক এক করে উইংসগুলো দিয়ে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন একটু বাড়তি থাকে। মিডিয়াম হাইতে বা হাই হিটে ভেজে নেবেন, এতে করে উইংসের ভিতরটা জুসি থাকবে, ড্রাই হয়ে যাবে না। আর যদি অনেক বেশি লো হিটে ভাজতে চান, চিকেন উইংসের ভিতরটা ড্রাই হয়ে যাবে। তো আমি মোটামুটি মিডিয়াম হাই হিটে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব।
এই তো একটা সাইড মোটামুটি হয়ে গেছে। আবার একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর অতিরিক্ত নাড়াচাড়া না করাটাই ভালো। আমরা যে উপরে ময়দার কোটটা দিয়েছি সেটা খুলে আসার ভয় থাকে। আর এরই মাঝে কিন্তু দুটো সাইডই লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো উইংস তেল থেকে তুলে নেওয়ার পরও একইভাবে আরও এক ব্যাচ উইংস আমি ভেজে নিয়েছি। সবগুলো উইংস ভেজে নেওয়ার পর চুলায় আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। এবার এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটাকে হালকা একটু লালচে করে ভেজে নেব। আপনারা এখানে বাটারের বদলে তৈলও দিতে পারবেন। রসুনটাকে হালকা কিছুটা লালচে করে ভেজে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেব অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। চেষ্টা করবেন চিলি ফ্লেক্সটা দেওয়ার জন্য, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় আর স্পাইসি হয়। সব কিছু ভেজে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিচ্ছি সয়া সস। আবার এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে কিন্তু সসের পরিমাণ একটু বেশিই হয়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আসলে টমেটো সস, সয়া সস এগুলো কতটুকু পরিমাণে দিবেন সেটা নির্ভর করে আপনি কতটা পরিমাণে উইংস তৈরি করছেন সেটার উপরে। এবার এর ভিতরে খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য। তবে যদি আপনারা কেউ একটু সুইট টাইপের সস ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে চিনি দেওয়ার কোনো প্রয়োজন হবে না, আর এর পর্যায়ে কোনো লবণের প্রয়োজন হবে না, কারণ এই সসগুলোর ভিতরে অলরেডি লবণ আছে। তো চিনিটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ভেজে রাখা উইংসগুলো দিয়ে দেব। উইংসগুলো দেওয়ার পর সসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং উইংসগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেব নাগা মরিচ। এই নাগা উইংসে নাগা মরিচগুলো একদম লাস্ট পর্যায়ে দিবেন, এতে করে নাগা মরিচের যে ফ্লেভারটা উইংসের ভিতরে খুব স্ট্রংলি পাওয়া যাবে, আর নাগা মরিচের যে অতিরিক্ত একটা ঝাল ভাব সেটা উইংসের ভিতর ঢুকবে না। মোটামুটি খেতে আপনাদের অসুবিধা হবে না। নাগা মরিচের ঝালটা কিন্তু একটু বেশিই থাকে, যেটা চিকেনের ভেতর ঢুকে গেলে খাওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে। তো ঝালের অত্যাচারে তো যেটাই বলেন, তো লাস্ট পর্যায়ে দিলে আমার কাছে যেটা মনে হয় ফ্লেভারটা একটু বেশি আসে আর ঝালটাও ব্যালেন্সে থাকে। এখন আমার চিকেন উইংসটা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল চিকেন নাগা উইংস। আপনারা একদম পুরোপুরি রেসিপিটা ফলো করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে এটুকু বলতে পারি। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।